আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আসছে ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপ নিয়ে কথা বলতে চাই। ফুটবল বিশ্বকাপের যাত্রা শুরু হয়েছিল ১৯৩০ সালে দক্ষিণ আমেরিকার দেশ উরুগুয়েতে। প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল আয়োজক দেশ উরুগুয়ে। এরপর থেকে প্রতি ৪ বছর পর পর ফুটবল বিশ্বকাপ হয়ে উঠেছে কোটি কোটি ভক্তের স্বপ্নের আসর। কোটি কোটি ফুটবল প্রেমীর প্রতীক্ষার পালা শেষ হতে চলেছে। ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের প্রথম আসর, যা একসাথে অনুষ্ঠিত হবে তিনটি দেশে, আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে। এই বিশ্বকাপে থাকবে ৪৮টি দল এবং মোট খেলা হবে ১০৪টি ম্যাচে। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ১৬টি শহরের ১৬টি স্টেডিয়ামে, যুক্তরাষ্ট্রের ১১টি শহরে, কানাডার ২টি শহরে এবং মেক্সিকোর ৩টি শহরে। খেলার উত্তেজনা শুরু হবে ১১ই জুন ২০২৬-এ মেক্সিকো সিটির ঐতিহাসিক স্টেডিও আজটেকা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচের মাধ্যমে। সেমিফাইনাল অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে ১৪ই জুলাই AT&T stadium টেক্সাসে এবং ১৫ই জুলাই মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম আটলান্টাতে। ফাইনাল খেলা হবে ১৯ জুলাই ২০২৬ যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়াম নিউ জার্সিতে। এবার হলো আসল চমক। আপনি যদি চান এই বিশ্বকাপ খেলা দেখার সরাসরি মাঠে বসে উপভোগ করবেন এবং একই সাথে মেক্সিকো, কানাডা, আমেরিকার মতো দেশে ৫ বছরের মাল্টিপল ভিসা পেতে, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন ভিসা পয়েন্টের সাথে আপনার স্বপ্নের ভিসা এবং ফুটবল বিশ্বকাপ সরাসরি দেখার সুযোগ পেতে। আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিওটি। আপনার পছন্দের দেশের ইনফরমেশন পেতে ভিসা পয়েন্টের সাথেই থাকুন। ধন্যবাদ।